প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের ক্রমবর্ধমান সহিংসতায় উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুটেরেজ। একই সাথে প্যালেস্টাইনের সার্বভৌমত্ব রক্ষার আহ্বান জানিয়েছেন তিনি। সোমবার জেনিভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে দেয়া বক্তৃতায় এসব কথা বলেন তিনি। এর আগে গত দু দশকের মধ্যে রবিবার প্রথমবারের মতো প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংকে সামরিক অভিযানের জন্য ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েল।
গত দুই দশকের মধ্যে রবিবার প্রথমবারের মতো প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংকে অভিযানের জন্য সামরিক ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, আয়রন ওয়াল নামের এই অভিযানের লক্ষ্য সন্ত্রাসবাদকে পরাজিত করা। গত একুশ জানুয়ারি থেকে শুরু হওয়া এই অভিযানের কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়েস্ট ব্যাংকের স্থানীয় বাসিন্দারা। জাতিসংঘের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় চল্লিশ হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে আশ্রয় নিয়েছে জেনিনের শরণার্থী শিবিরে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, এক বছর এই অঞ্চলে অবস্থান করবে ইসরায়েলি সেনারা, আর যেসব বাসিন্দারা অন্যত্র চলে গেছে তারা সেখানে যাতে ফিরে না আসতে পারে তার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের ক্রমবর্ধমান সহিংসতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেজ। সোমবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে দেওয়া বক্তৃতায় এই উদ্বেগ জানান তিনি।
And I'm gravely concerned by the rising violence in the occupied West Bank by Israel settlers and other violations, as well as calls for annexation.
এ সময় সব ধরনের সহিংসতা এড়িয়ে চলার পাশাপাশি যুদ্ধবিরতি নিশ্চিতের আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব।
We are witnessing a precarious ceasefire. We must avoid at all costs a resumption of hostilities. The people in Gaza have already suffered too much.
দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে সহিংসতা বেড়েছে অধিকৃত ওয়েস্ট ব্যাংকে। প্যালেস্টাইনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী ইসরায়েলি সেনাদের হামলায় সেখানে কমপক্ষে নয়শো প্যালেস্টাইনিয়ান নিহত হয়েছেন, যার মধ্যে রয়েছেন বেশ কিছু স্বাধীনতাকামীও। Minhajul Islam, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।